বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই, বদলে ফেলুন নিজেকে, হয়ে উঠুন পুরুষের কাছে আকর্ষণীয় কিভাবে। অনেকেই বলেন ছেলেরা মেয়েদের মধ্যে শুধু সৌন্দর্য খোঁজেন, কিন্তু একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষের কাছে বিষয়টি সম্পূর্ণ আলাদা। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ নিজের মনের মানুষ খোঁজার সময় শুধু বাহ্যিক সৌন্দর্যের উপরে ভিত্তি করে বসে থাকেন না এবং শুধুমাত্র সুন্দর নারী খোঁজেন না, তার কাছে সৌন্দর্যের চাইতে বেশি মূল্যবান নারীর আরও কিছু অসাধারণ বৈশিষ্ট্য। চলুন দেখে নেই। ১. নারী সুলভ আচরণ। একজন পুরুষ কখনোই তার মনের মানুষটির মধ্যে পুরুষ নারী আচরণ আশা করেন না। তিনি নারী সুলভ কোমলতাই খুঁজে থাকেন এবং এই বিষয়টিকে তিনি সৌন্দর্যের চাইতেও বেশি প্রাধান্য দিয়ে থাকেন। ২. আত্মসম্মানবোধ। পুরুষরা যে সকল নারীদেরকেই বেশি মূল্যায়ন করেন যাদের মধ্যে রয়েছে আত্মসম্মানবোধ। যে নারী নিজেকে ভালোবাসেন তাকেই ভালোবাসতে বেশি উন্মুক্ত থাকেন পুরুষরা। মুখভঙ্গি। একটি অপূর্ব সুন্দর চেহারা মুখভঙ্গি ছাড়া একেবারে অর্থহীন। একবার চিন্তা করে দেখুন তো, অনেক সুন্দরী নারী কিন্তু তিনি হাসেন না, শুধুই মুখ শক্ত করে বসে থাকেন। তাহলে কি তিনি আকর্ষণীয় হবেন? মোটেই না। পুরুষরাও এমনই ভাবেন। বুদ্ধিমত্তা। অনেকের মতে ছেলেরা একটু কম বুদ্ধির মেয়েদের বেশি পছন্দ করেন, কিন্তু সত্যিকার অর্থে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ নিজের জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেন বুদ্ধিমতী এবং বাস্তব জ্ঞানসম্পন্ন নারী। আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসের মাধ্যমেই নারীটি কেবল তা প্রকাশ পায়। আত্মবিশ্বাসী পুরুষ যেমন নারীদের অনেক পছন্দের, তেমনি আত্মবিশ্বাসী নারীরও প্রতি পুরুষরা আকর্ষণ বোধ করে থাকেন। অভ্যন্তরীণ সৌন্দর্য। একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষকে বাহ্যিক সৌন্দর্য থেকেও বেশি টানে নারীর অভ্যন্তরীণ সৌন্দর্য। কারণ চেহারা যতই সুন্দর হোক না কেন, মন কালো হলে তাকে নিয়ে সংসার করার স্বপ্ন দেখা যায় না। এই বিষয়টি প্রায় সব পুরুষই বোঝেন। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।